বন্ধুরা, এই যে আমার হাবলু, একে নিশ্চয়ই দেখে আপনারা চিনতে পারছেন। এসে কম ওজনের হয়েছিল, দেখুন এত বড় হয়ে গেছে। কিন্তু হাবলুর শরীরটা ভালো নয়, ওর হচ্ছে প্রচণ্ড সাদা আমশা পায়খানা হয়েছে। এই যে দেখুন সবসময় লেজ তুলে আছে, এই যে দেখুন, এই যে দেখুন লেজ তুলে আছে, সারাক্ষণ লেজ তুলে আছে। ওর প্রচণ্ড সাদা আমশা পায়খানা হয়েছে। তো ওকে এলোপ্যাথি ট্রিটমেন্ট করা যায়, কিন্তু আমি এলোপ্যাথি এইসব ক্ষেত্রে ট্রিটমেন্ট করি না। এক্ষেত্রে আমি একটু হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করি, কারণ এলোপ্যাথি ট্রিটমেন্ট একটু ব্যয় সাপেক্ষ বলে মনে হয়। সেই জন্য আমি ওকে আজকে হোমিওপ্যাথি ওষুধ, এই যে দেখুন মার্কসোল, এটা হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ, এটা কিন্তু জার্মান কোম্পানি। গরুর ক্ষেত্রে বা মানুষের ক্ষেত্রে যাই বলুন না কেন, এই জার্মান কোম্পানির হোমিওপ্যাথি ওষুধ কিন্তু অব্যর্থ। হ্যাঁ, এমনি লোকাল কোম্পানির হোমিওপ্যাথি খাওয়ানোর থেকে এই জার্মান কোম্পানির হোমিওপ্যাথি যদি আমরা খাওয়াই, সেটা খুব তাড়াতাড়ি কিওর হয়। তো যাই হোক, এই মার্কসোল এর প্রচণ্ড যে সাদা আমশা হয়েছে, সেই জন্য আমি ওকে 2 ফোঁটা খাওয়াবো। এটা কিন্তু বড় গরুর ক্ষেত্রেও খাওয়ানো যায়, আর মানুষের ক্ষেত্রে তো খাওয়ানো যায়ই। বড় গরুর ক্ষেত্রে 5 ফোঁটা খাওয়ালেই যথেষ্ট। আর এইটা কিন্তু পাওয়ারটা হচ্ছে 200 পাওয়ার, ঠিক আছে? তো চলুন, হাবলু দেখেছেন কেমন চুপ করে আছে? কী হয়েছে বাবু, সমস্যা হয়েছে? হ্যাঁ, একে আমি এখন 2 ফোঁটা খাইয়ে দেবো। দাঁড়া বাবু দাঁড়া, চুপ করে দাঁড়াবে, হ্যাঁ, তুমি একটু দুষ্টুমি করবে না। এই যে দেখছেন সারাক্ষণ লেজটা তুলে আছে, এই যে দেখুন, দেখুন এই যে লেজটা তুলে আছে, পিছনটা সবসময় যেন মানে নড়াচড়া করছে, পায়খানা করার একটা বেগ আসছে, পায়খানা হবে হবে ভাব যেমন, আর লেজটাকে তুলে আছে। তো যাই হোক, একে আমি এখন এই মার্কসল হোমিওপ্যাথি ওষুধটা 2 ফোঁটা খাওয়াবো। মুখটা দাও, দেখছেন কেমন দুষ্টু হয়েছে শুধু, এই আমার শুধু পিছন পিছন ঘুরবে। দাঁড়া বাবু দাঁড়া, হাঁ করো। 1 ফোঁটা 2 ফোঁটা, এই 2 ফোঁটা খাওয়ালাম। আর এইটা হচ্ছে দিনে 3বার খাওয়াবো। আশা করছি এতেই কিওর হয়ে যাবে, কারণ এই আমশা পায়খানা এগুলোর ক্ষেত্রে হোমিওপ্যাথি ট্রিটমেন্টটা আমি অন্য বাছুরের ক্ষেত্রেও করে দেখেছি, তো অব্যর্থ কাজ হয়। সেই জন্য আমি কস্টলি এলোপ্যাথি ট্রিটমেন্ট এটা আমি করব না।